বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি ডালটা সিদ্ধ দিয়ে দিছি, কাঁকরোল কাটি রাখছি, চিংড়ি মাছ, পেঁয়াজ সবগুলো কাটানো আছে। আজকে চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করব, ডাল রান্না করব, বেগুন ভর্তা করব। তো হয়ে গেছে আমার। এখন ডালগুলো দিয়ে দিই, একটু পানি দিই। এদিকে আমার বেগুন পোড়াটা হয়ে গেছে, বেগুনটা ছুলতে হবে। আমি ভর্তার জন্য রাখছি, ডালে যখন করছি। এখানে কাঁচামরিচ দেবো আমি। তো মচমচে অবস্থায় একটু ভেঙে নিছি আমি ভর্তার জন্য, বেগুন ভর্তা করবো তাই। ডালে ধনে পাতাও দিয়ে দিলাম, হয়ে যাক ডালটা। এখন উতলাই উঠলে আমি অফ করে দেব। নিচ্ছি ভালো মতো শুকনা মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে। তো এভাবে কষলাই ভালো মতো যদি ভর্তাটা করা হয়, অনেক মজা হয়। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যে যে দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, একটু সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমাকে একটু সহযোগিতা করবেন, আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। চিংড়ি মাছ দিয়ে কাঁকরোলগুলো রান্না করা হয়েছে। আমি অবশ্যই ক্যামেরা অফ করে রান্নাটা করে ফেলছি। তো এতটুকুই আমার ব্লগটা আজকে। সবাই আমার ভিডিওটা দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।